সাখালাতুল কুলুব যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার একটা হাতিয়ার আছে। জমিনের মধ্যে ময়লা ধরলে পরিষ্কার করার হাতিয়ার। কেউ এক সেকেন্ডের জন্য জেহেন এদিক ওদিকে নেবেন না, আল্লাহর ওয়াস্তে, এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য খবরদার, জেহেন খুব মারাত্মক। জমিনের মধ্যে যদি ময়লা ধরে পরিষ্কার করার হাতিয়ার কি ভাই? ঝাঁটা, ঝাড়ু। কাপড়ের মধ্যে ময়লা ধরলে পরিষ্কার করার হাতিয়ার সাবান সোটা। কলবের মধ্যে পরিষ্কার করার হাতিয়ারটা বলেন না সব একসাথে।
জিকির।
লোহার মধ্যে ময়লা ধরলে আর কলবের মধ্যে ময়লা ধরলে র্যাক মারবেন, ঠিক আছে না? কি মারবেন? মাওলা পাকের জিকির। যত জিকির বেশি করবেন কলব তত পরিষ্কার হয়ে যাবে। খুব ভালোভাবে বলবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে একবার সুবহানাল্লাহ করছেন, পড়ার সাথে সাথে আমলনামে এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসা ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। নেকি গুনাহকে মিটায়া দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। কেমন? ইউযহিবনার তাফসীর মুফাসসিরিন কেরাম বলেন, নেকি গুনাহকে এইভাবে ধ্বংস করে মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই। এরপর সুবহানাল্লাহ বলবেন, এত ভালো একটা সুবহানাল্লাহ বলার অভ্যাস নাই, সমস্যা এখানে, সমস্যা এখানে। আজকে সমস্যার কথা বল, আবার কি হইল? হ্যাঁ, কমাইছেন কেন? আবার কমাইলেন কেন ভাই? ঠিকই তো ছিল আল্লাহর বান্দা, একভাবে রাখেন, আর আপনি হাত দিয়েন না। আপনি আল্লাহর সাথে চলে যাবেন, তখন চলেন যান, আপনি যান, আর দরকার নেই, আপনি যান। বলেন, এই মাইক বন্ধ হয়ে গেছে, আবার আবার হলো। আল্লাহ, মাইক চালু দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
এখন শুনতেছেন? এখন চালু হয়েছে? লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন শুনতেছেন? শোনেন, আলহামদুলিল্লাহ ভাই, আর নাড়াচাড়া দিয়েন না, এইভাবে রাখেন, আর আল্লাহর রাস্তায় বলিয়ান কোনদিন হাত দিয়েন না, একেবারে চুপচাপ। ভাই আর আপনার বারবার দেখার দরকার নেই, একবার সিটিং করছেন ভাই ক্যামেরা, বাস বয়ান শোনেন, বয়ান শোনেন, বয়ান শোনেন। ইউজিব না তাফসীরের মধ্যে বলেন, এমন ভাবে গুনাহকে মিটায়া দেয় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই।